নমস্কার বন্ধুরা, চৈতি সিম্পল কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার এই চ্যানেলটা যে যেখান থেকে দেখছো, আমাকে যারা বন্ধু করেছো বা করনি, সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। দেখো আমি তোমাদের জন্য আজকে কি রান্না নিয়ে চলে এসেছি। আমি দেখো আমি দেখো পাস্তা জলের মধ্যে, গরম জলের মধ্যে পাস্তা দিয়ে দিচ্ছি। এটা দুশো গ্রামের মতো পাস্তা হবে। তো পাস্তাটা ভালো করে বয়েল করে নেব আর এর মধ্যে সামান্য একটু হোয়াইট অয়েল দিয়ে দেব, তাহলে পাস্তাগুলো একে অপরের সাথে লেগে যাবে না। এক চামচের মতো হোয়াইট অয়েল দিয়ে দিলাম। পাস্তার জলটা ভালো করে ফুটবে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। হোয়াইট অয়েল দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে তেলটা ভালো করে চারিদিকে জলের মধ্যে স্প্রেড হয়ে যায়। আর দেখো ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব। জলটা দেখো ভালো মতনই ফুটে গেছে, তবে মিডিয়াম ফ্লেমে রেখে আমি পাস্তা পাস্তাটাকে আরও কিছুক্ষণের জন্য বয়েল করে নেব। সাত মিনিটের মতো এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে পাস্তাটা বয়েল করে নেব, তাহলে পাস্তাগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট, পাঁচ থেকে সাত মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো সাত মিনিট হয়ে গেছে, পাস্তাগুলো দেখো একদম বয়েলড হয়ে গেছে। তো পাস্তাগুলো আমি এবার জল থেকে তুলে নেবো একটা পাত্রে, একটা পাত্রে তুলে নেব জল ঝারিয়ে। দেখো এইভাবে আমি জল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। সবটা তুলে নিয়ে ফিরে ফেরত আসছি। দেখো গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হলে আমি হোয়াইট অয়েল দিয়ে দেব। তিন চামচ হোয়াইট অয়েল আমি দিয়ে দিলাম, বা সাদা তেল। তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এখন দেখো আমি গাজর আর বিনস দিয়ে দেব। কেটে রাখা গাজর বিনস দিয়ে দিলাম। তো গাজরগুলো দেখো আমি এইভাবে টুকরো করে করে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তো একটা ছোট সাইজের গাজর আমি নিয়েছি আর দশ থেকে বারোটা বিনস আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তো গাজর আর বিনস আমি ভালো করে ভাজা করে নেব।
মিডিয়াম ফ্লেমে রেখেই ভালো করে ভাজা করে নেব। দেখো আমি সামান্য একটু নুন দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজা করে নিচ্ছি। আর একটু ঢাকা দিয়ে দেব, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। সাত মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। দেখো এবার আমি এই যে কাটা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। এইভাবে টুকরো করে কাটা ক্যাপসিকাম। আর এইভাবে দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, একটা ছোট সাইজের পেঁয়াজ আমি এইভাবে কেটে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটা ছোট সাইজের ক্যাপসিকাম আমি কেটে নিয়েছিলাম। তো এগুলো দিয়ে আমি বেশিক্ষণ ভাজা করব না, মিডিয়াম ফ্লেমে রেখে দু এক মিনিট ভাজা করে নেব। কারণ পেঁয়াজ আর ক্যাপসিকাম বেশি ভাজা করলে ভালোও লাগবে না খেতে। তো দেখো এইভাবে দু মিনিট আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি একটা ডিম দিয়ে দেব। এই যে দেখো একটা ডিম আমি দিয়ে দিলাম। ডিমটা দিয়ে ভালো করে আমি ভাজা করে নেব। কারোর মনে হলে এটাতে একটু চিকেনও দিতে পারো, তবে বয়েল চিকেন দিয়ে করা যেতে পারে। দেখো ডিমটা ভালো করে দিয়ে ভাজা করা হয়ে গেল। এবারে আমি দেখো কর্ন দিয়ে দেবো, এগুলো বয়েলড করা সুইট কর্ন। তো দিয়ে দিলাম আমি এক চামচ একটু বেশি, সামান্য একটু, এক চামচের একটু বেশি সুইট কর্ন নিয়ে রেখেছিলাম, বয়েলড করা সুইট কর্ন। তো দিয়ে দিলাম। ভালো করে দেখো নাড়াচাড়া করে নেব। মিডিয়াম ফ্লেমেই রেখে দিয়েছি আমি গ্যাসের ওভেনটাকে। তো এবার দেখো বয়েলড করা পাস্তা এবার আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি পাস্তাগুলো দিয়ে, একদম লো ফ্লেমে করে দেব। আর দেখো আমি এবারে একটুখানি টমেটো সস দিয়ে দেব। আমি তিন চামচ টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি টমেটো সসটা নিয়ে মা আমি ভালো করে মিশিয়ে নেব পাস্তার সাথে। সামান্য একটু নুন দিতে হবে, একটু নুনটা আমার কম হবে, কারণ আমি একদম ভাজার সময় প্রথমে নুনটা দিয়েছিলাম, তো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম।
দেখো রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি উপর থেকে এবার আমি অরিগানো দিয়ে দেব। দেখো অরিগানো আমি এইভাবে হাতে নিয়ে একটু ম্যাশড করে অরিগানো দিতে হবে। এইভাবে হাতে নিয়ে দেখো একটু আমি ম্যাশড করে নেব হাতের সাহায্যে। দিলে তাহলে গন্ধটা ভালো হয় আর কি। এইভাবে এইভাবে ম্যাশড করে নিচ্ছি, নিয়ে আমি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার কাছে একটু চিলি ফ্লেক্সও আছে, তো চিলি ফ্লেক্সও আমি দিয়ে দেব, অল্প দেব, খুবই সামান্য চিলি ফ্লেক্স, এক চামচের মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো একদম রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন স্বাদ। এমনি দুর্দান্ত স্বাদের পাস্তা রেডি হয়ে গেছে, ভেজিটেবল কর্ন এগ পাস্তা। তোমাদের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক করবে, শেয়ার করবে আর ভালো ভালো কমেন্ট করবে, তাহলে আমি আরও উৎসাহ পাবো আরও নতুন রেসিপি দেওয়ার। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো আর আমার পাশে থেকো, তাহলে আমিও তোমাদের পাশে থাকবো। তো আজকের মতো টাটা। পরের ব্লগে তোমাদের পরের নেক্সট রেসিপি যখন করব তোমাদের সাথে আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্যে তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো আর আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটাকে Please Subscribe করে দেবে।